হলদিয়ার বিধায়ক Tapashi Mondal, তিনি CPIM থেকে BJP তে এসেছিলেন, এখন আবার BJP থেকে তৃণমূলে গেলেন, কি বলবেন?
আয়ারাম গয়ারামের রাজনীতি, এবং পশ্চিমবঙ্গে এই আয়ারাম গয়ারামের রাজনীতি শুরু করেছে Trinamool Congress. পরে সেই যন্ত্রণা ওরা উপভোগ করেছে একেবারে সুন্দরভাবে। যখন বুঝেছে যে না তৃণমূলের বাজার খারাপ, তখন আবার BJP তে গেছে। আবার যখন দেখেছে না তৃণমূল আবার ক্ষমতায় চলে এসছে, আবার দেখবেন রাজীব বন্দ্যোপাধ্যায় সব আবার তৃণমূলে ফিরে এসছে, ব্যাক টু প্যাভিলিয়ন। আবার দুদিন পরে যদি দেখে তৃণমূলের বাজার খারাপ, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হয়ে গেল, ও দেখবেন আবার সব আবার BJP তে। যাহাই BJP তাহাই তৃণমূল, ফ্যাক্টরি এক, ওটা হচ্ছে আরএসএস, প্রোডাক্ট দুটো আলাদা আলাদা, ও শোরুমের দুটো প্রোডাক্ট, তৃণমূল আর BJP, ফ্যাক্টরি এক।
Shuvendu Adhikari বলছেন 50,000-এর বেশি ভোটে হারাবেন।
দেখুন, শুভেন্দুবাবু তো একসময় বলেছিলেন যে CPIM এর ওই লাল ঝান্ডা ধরার লোক থাকবে না। পরে যে ঝান্ডা ধরে তিনি ওই কথা বলেছিলেন, পরবর্তীতে তিনি আর ওই ঝান্ডাটা আর ধরতে পারলেন না। ফলে শুভেন্দুবাবু কী বললেন না বললেন না, শুভেন্দুবাবু দু বছর পরে আবার পরিবর্তন হয়ে যায়। ফলে শুভেন্দুবাবুর কোনো কনসিস্টেন্সি নেই। শুভেন্দুবাবু আজকে যে কথা বলেন, তৃণমূলের ঝান্ডা নিয়ে বলেছিলেন লাল ঝান্ডা ধরার লোক, এখন লাল ঝান্ডা যারা ধরতো তারা এখনও লাল ঝান্ডা ধরে, কিন্তু শুভেন্দুবাবু আর তৃণমূলের ঝান্ডা ধরে না। শুভেন্দুবাবু আজকে BJP র ঝান্ডা ধরে বলছে যে না তাপসী মণ্ডলকে 50,000 ভোটে হারাবো। ওই তাপসী মণ্ডলের বিরুদ্ধে শুভেন্দুবাবু বলেছিলেন যে ওই যে তাপসী মণ্ডলকে একবার ওই কাউন্সিলর ভোটে, মানে মিউনিসিপ্যালিটি ইলেকশনে তাকে ভোট দিতে দেয়নি বলে সে অভিযোগ করেছিল। তখন সে CPIM এর ছিল, CPIM এর বিধায়িকা, CPIM এর মিউনিসিপ্যালিটি ইলেকশনে কাউন্সিলর হিসেবে সে কন্টেস্ট করছিল, তাকে ভোট দিতে দেওয়া হয়নি। তখন ওই শুভেন্দুবাবুই অনেক কটাক্ষ করেছিলেন, শুভেন্দুবাবুই বলেছিলেন এসব বিরোধীদের চক্রান্ত, এটা সেটা অনেক কিছু বলেছিলেন। সেই শুভেন্দুবাবুই আবার তাপসী মণ্ডলকে দলে নিয়েছিলেন। আবার সেই শুভেন্দুবাবুই এখন বলছেন যে হারাবো। দেখুন, শুভেন্দুবাবু এইসব বলছেন, আসলে শুভেন্দুবাবু যখন যেটা রাজনৈতিক অবস্থান, যেটা মনে হয় যে রাজনৈতিক অবস্থান তার জন্য সুবিধাজনক হবে, সেই রাজনৈতিক অবস্থান থেকে তিনি কথা বলেন।
যে হিসেবটা Shuvendu Adhikari করছেন, তিনি এর আগেও বলেছেন যে হিন্দু ভোট, তিনি বলছেন যে হলদিয়ার হিন্দু ভোট তৃণমূলের সঙ্গে নেই, হিন্দুরা তৃণমূলের সঙ্গে নেই।
দেখুন, উনি নতুন BJP তো, ফলে ওনাকে একটু বেশি হিন্দু হিন্দু করতে হবে, তবেই উনি BJP তে পাত্তা পাবেন, নাহলে উনি পাত্তা পাবেন না। শুভেন্দু এসব বলে টলে উনি বেসিক্যালি BJP তে পাত্তা পেতে চাইছেন। ওনার BJP তে ওই পাত্তা পাওয়ার যে প্রচেষ্টা, সেটা খুব অচিরেই হয়তো বা পঞ্চত্ব প্রাপ্তি হবে হয়তো। মানে এখানে তো অনেক রকম মডেলের কথা শোনা যাচ্ছে বাজারে বাজারে, তো সেই মডেল যদি আবার BJP ফলপ্রসূ করে দেয় আর কি, তাহলে মানে অলরেডি থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অ্যাকিউজ স্টেটমেন্টে অভিষেক ব্যানার্জি চলে এসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন এটা তো অনেকে আবার মনে করছে সব আমন্ত্রণপত্র, আবার অনেকে মনে করছেন, ফলে সেই আমন্ত্রণপত্রে যদি কেউ সাড়া টাড়া দিয়ে দেয় তখন আবার শুভেন্দুবাবুকে আবার নতুন প্ল্যাটফর্ম খুঁজতে হবে। তখন হয়তো ওই কিছু কংগ্রেস থেকে আসা, কিছু এখানে ওখান থেকে যাওয়া, তাদের নিয়ে আবার হয়তো শুভেন্দুবাবু চতুর্থ ফ্রন্ট হয়তো, জানি না আমি।
হতে পারে।
আমার দেখুন, ইডি 2023 সালে প্রেস রিলিজ করে এমপি অভিষেক ব্যানার্জির নাম বলেছিল।
হুম হুম হুম
লিপস অ্যান্ড বাউন্ডসের সিইওর নাম এমপি অভিষেক ব্যানার্জি।
হুম
2 বছর পরে 2025 সালে এসে সিবিআইয়ের থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে সোমেন নন্দীর মামলা, এই দুটো মামলা বলছি, এই দুটো প্রেস রিলিজ এবং এই সিবিআই থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট একই মামলায়, ওই সোমেন নন্দীর মামলা, এবং সেই মামলার মামলাকারীর আইনজীবী হচ্ছে আমি।
হুম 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 অভিষেক
আমি খুব ভালো করে জানি যে এই মামলায়
হুম হুম
যদি সিবিআই সঠিক তদন্ত করে, ইডি সঠিক তদন্ত করে, Mamata Banerjee জেলে ঢুকবে।
হুম।
এবং সেই ঢোকার কথা ছিল 2023 সালে।
কিন্তু এই
এইটা বেসিক্যালি 2025 পর্যন্ত নিয়ে আসছে, 26-এর ক্যালকুলেশন করে 25 পর্যন্ত নিয়ে আসছে কিনা এই প্রশ্ন আমার মনে আছে।
ভোটের হিসেব কষা হচ্ছে, মানে দর কষাকষি হচ্ছে,
আমন্ত্রণপত্র বলে আমার মনে হয়েছে।
মানে অভিষেক ব্যানার্জি BJP তে যেতে পারেন বলছেন,
আমি জানি না ওই 15 কোটি চাওয়া অভিষেক ব্যানার্জি কে, বা অভিষেক ব্যানার্জি হয়তো BJP হয়তো সেই অভিষেক ব্যানার্জিকে আমন্ত্রণপত্র পাঠিয়েছেন, যে অভিষেক ব্যানার্জি কালীঘাটের কাকুর কাছ থেকে 15 কোটি চাইতে পারে। জানি না যে ভবিষ্যতের BJP র আমন্ত্রণপত্র সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আসবে কি না বা এসেছে কি না, আমি জানি, কিচ্ছুই জানি না। কালীঘাটের কাকুর কাছ থেকে 15 কোটি চাওয়া যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হবে, সে কি কম অভিষেক বন্দ্যোপাধ্যায় হবে ভাবছেন?
মানে কম প্রভাবশালী।
হ্যাঁ, এটা ভাবুন, BJP র কাছে কিসের গুরুত্ব রয়েছে? BJP র কাছে অর্থের গুরুত্ব রয়েছে। BJP, আপনি খোঁজ নিয়ে দেখুন, কান পেতে একটু শুনুন, BJP র ক্যান্ডিডেট হলে কত কোটি টাকা করে খরচা করে।
মানে Shuvendu Adhikari এই যে হিন্দু হিন্দু করছেন, তারপরে আপনি মানেন না যে BJP হিন্দুদের দল?
দেখুন, BJP ক্ষমতায় আসার পরে
হুম হুম।
কোন হিন্দুর উপকার হয়েছে? আপনি একটা হিন্দু এনে দিন তো।
BJP হিন্দুদের দল।
শুধুমাত্র ওই অমিত শাহর ছেলে জয় শাহ ছাড়া কোন হিন্দুদের উপকার হয়েছে?
হুম
আপনি যে কোনো হিন্দু পাড়ায় চলে যান পশ্চিমবঙ্গের, যে কোনো এই মুহূর্তে পাড়ায় দিয়ে খোঁজ নিয়ে দেখুন যে BJP আমল, অর্থাৎ নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে কজন কেন্দ্রের সরকারের চাকরি পেয়েছে, কেন্দ্রীয় সরকারি চাকরি।
হুম। হ্যাঁ। হুম
অন্য কোথাও ছেড়ে দিন, Mamata Banerjee তো খারাপ, Mamata Banerjee দুর্নীতিগ্রস্ত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু BJP নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে কোন হিন্দু ছেলেটির চাকরি দিল? আমি মুসলমান ছেড়ে দিলাম, হিন্দু কটা ছেলের চাকরি দিয়েছে বলুন? এই যে আন্দোলন করছে হিন্দু, বেছে বেছে আমি BJP কে আহ্বান করছি, বেছে বেছে আপনি হিন্দু ছেলেদের চাকরি দিন। কই দিন দেখি, নরেন্দ্র মোদী বেছে বেছে হিন্দু ছেলেদের চাকরি দিন, বেছে বেছে হিন্দু মানুষদের পেট্রোল ডিজেলের দাম 10 টাকা লিটার করে দিন, বেছে বেছে হিন্দুদের আপনি ওই এলপিজি সিলিন্ডার 100 টাকা করে দিন, বেছে বেছে দিন। কই দিন কয় নরেন্দ্র মোদী বলুন, Shuvendu Adhikari এবং নরেন্দ্র মোদী বলুন কবে দেবেন? আসলে এরা বুঝলেন তো হিন্দু মুসলমান এইসব কথাবার্তা বলে নিজের পকেট ভরে। জয়শা জীবনে কোনোদিন ব্যাট ধরেছে কিনা সন্দেহ আছে, সে একেবারে ক্রিকেটের মাথায়, তার কোম্পানি ফুলে ফেপে উঠবে, সে ফুলে ফেপে উঠবে। এই যতজন এই হিন্দুত্ব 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 করছে, জিজ্ঞাসা করবেন তো, এই রামনবমী, তারপরে কি জয়ন্তী আছে, এসব এখন তো নতুন চর্চা আছে। বলবে তোমরা ওই দেখো ওরা ওই তরোয়াল নিয়ে বেরোয়, ওই কি কিসের শবে বরাতে বা কি হচ্ছে এবার, তো চলো তোমরাও বেরো। এই যে যারা বলছে হিন্দুত্ব হিন্দুত্ব, এদের বাড়ির ছেলেদের কজনকে দেখবেন তরোয়াল নিয়ে বেরোতে? তারা সব বিদেশে পড়বে। আর হিন্দুত্ব হিন্দুত্ব বলে ওই যে দেখেছেন তো, ওই যখন গুজরাটে দাঙ্গা হয়েছিল, যে মুচি তরোয়াল নিয়ে এই দাঁড়িয়ে আছে দু হাত তুলে, সে মুচি কি বলছে যে আমি BJP র ফপরে পড়ে এই কাজ করেছি, এখন আমি মনে করি এটা একটা নিকৃষ্টতম কাজ। সে সব জায়গায় প্রচার করে বেড়াচ্ছে। ইউটিউবে চলে যান, ভিডিও পেয়ে যাবেন।